আমাদের সম্রাট রাজপ্রাসাদে একদম নির্জন একটা কুটিরে উনি ঘুমান, তারপরেও রাতে ঘুম হয় না। ওমরের সিংহাসনটা কেমন, ওমরের সৈন্য সামন্ত কেমন, ওমরের রাজপ্রাসাদটা কেমন? বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। এমন একজন ব্যক্তির নামে এই ভিডিওটি তৈরি করতেছি যিনি যে রাস্তা দিয়ে হেঁটে গেলে স্বয়ং শয়তান ভয় পেত। তিনি হচ্ছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামিক ইতিহাসের তৃতীয় খালিফা হযরতে ওমর। ওনার শাসনামলের একটা সাইট, উনি যখন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, বাইজেন্টাইন থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত ওনার রাজত্ব পরিব্যাপ্ত ছিল। অর্ধেকটা পৃথিবীর শাসন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মুঠোয় চলে আসছিল, ওনার শাসন পরিব্যাপ্ত ছিল। সেই সময় রোমের প্রেসিডেন্ট উনি ওনার গোয়েন্দা বাহিনীর বর্ষিয়ান তিনজন গোয়েন্দা প্রধানকে পাঠালেন, মদিনায় যাও, গিয়ে দেখো সেখানে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হয়ে গেছেন উনি। কোন সময় তিনি রোম দখল করে ফেলেন, ইটালি দখল করে ফেলেন, এই ভয়ে তিনি তো ওনার তিনজন বর্ষিয়ান গোয়েন্দা প্রধান পাঠালেন, যাও মদিনায়, দেখে আসো ওমরের সিংহাসনটা কেমন, ওমরের সৈন্য সামন্ত কেমন, ওমরের রাজপ্রাসাদটা কেমন। তিনজন গোয়েন্দা বাহিনীর প্রধান মদিনায় আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অনেক খোঁজাখুঁজি করলেন। শেষ পর্যন্ত তিনি এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনাদের যে প্রেসিডেন্ট ওমর, উনি কোথায় আছেন? তখন ওই লোকটি বলতেছেন যে আমাদের কোনো প্রেসিডেন্ট হয় না, আমাদের হয় আমির, বাল্লানা আমির, আমাদের আমির হন। তো আপনাদের আমির কোথায় আছেন? আপনাদের আমিরের রাজপ্রাসাদটা কোথায়, একটু দেখিয়ে দেন, আমরা ওনার সাথে একটু দেখা করতে যাব। তো উনি অনেক খোঁজাখুঁজি করার পর তিনি বললেন যে শুনছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উট হারিয়ে গেছে, উনি উট খোঁজার জন্য, তালাশ করার জন্য নিজে গেছেন। কোন দিকে গেছেন? যে এই দিকে গেছেন। বলে ওনার সাথে আমরা সাক্ষাৎ করতে চাই। তখন ওই লোকটি এই তিনজন গোয়েন্দা প্রধানকে নিয়ে গেলেন ওনার সাথে সাক্ষাৎ করে দেওয়ার জন্য। কিছু দূর অগ্রসর হওয়ার পর দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের নিচে মাথায় হাত দিয়ে তিনি শুয়ে আছেন। গাছের ছায়া সময়ের ক্রমে সরে যাওয়ার কারণে গায়ের ঘামে বালি ভিজে যাচ্ছে। লোকটি দেখিয়ে আসলেন, ইনি হচ্ছেন আমাদের ওমর, আমাদের খলিফা, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখিয়ে লোকটি চলে গেলেন। এই তিনজন গোয়েন্দা প্রধান সেখানে দাঁড়িয়ে দৃশ্যটা অবলোকন করলেন। অবলোকন করার পর ওনাদের মুখ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে একটি কথা বের হয়ে আসলো, আমাদের সম্রাট রাজপ্রাসাদে একদম নির্জন একটা কুটিরে উনি ঘুমান, তারপরেও রাতে ঘুম হয় না। কোন ফাঁক দিয়ে একটা গুলি এসে ওনার কলজাটা উড়াইয়া দেয়।
অথচ হাজার হাজার দুর্ধর্ষ সেনাবাহিনী থাকার পরেও ওনার রাতে ঘুম হয় না। আর এখানে একটা গাছের নিচে উমর একা ঘুমিয়ে আছেন, কোনো বালিশ নেই, বালির উপর ঘুমিয়ে আছেন। ওনারা বুঝতে পেরেছেন, ওনারা বুঝেছেন, ওনারা বলেছেন যে আপনি হয়তো আপনার জনগণের নিরাপত্তা এমনভাবে প্রদান করেছেন যে কারণে আপনার গোটা জনগণ আপনার নিরাপত্তা বা আপনার দেহরক্ষিত পরিণত হয়ে গেছে, না হলে এমনটা হওয়ার কথা ছিল না। আমাদের প্রেসিডেন্টের যদি উট হারাইতো তাহলে তো সঙ্গে সঙ্গে কয়েকজনের চাকরি চলে যেত, আর উট তালাশ করার জন্য, উট খোঁজার জন্য তো অনেক সৈন্য সামন্ত বের হয়ে যেত। সেখানে ইসলামের একজন প্রেসিডেন্ট ওমর হয়ে আপনি নিজে আপনার উট তালাশ করার জন্য, উট খোঁজার জন্য আপনি বের হয়ে আসছেন এবং উট পাওয়ার পর গাছের নিচে উটটি বেঁধে আপনি সেখানে ঘুমিয়ে পড়েছেন। এতে প্রমাণ হয়, এতে প্রতীয়মান হয় ইসলামের শাসক যারা ছিলেন, ওই দিনের ইসলামের শাসক যারা ছিলেন তারা আল্লাহকে ভয় করতেন আর কাউকেই ভয় করতেন না, এবং আল্লাহর হুকমতকেই দুনিয়ার জীবনে প্রতিষ্ঠা করেছেন, যে কারণে তাদের এত সৈন্য সামন্ত পাহারার জন্য থাকতো না। আমরা হয়তো সেই সিস্টেম থেকে বের হয়ে এসেছি, ঐতিহাসিক সময় আমরা ভুলতে বসেছি, যে কারণে হয়তোবা আমাদের আজকে এই পরিণতি। আমরা আজও ডেভেলপ করতে পারবো, আমরা আজও ইসলামকে নিয়ে সেই যে আগের ইসলাম তো বর্তমান ইসলাম একই, বাট আমাদের আচার আচরণ কালচারের পরিবর্তন হয়ে গেছে, রাষ্ট্র থেকে সমাজ পর্যন্ত আমাদের সিস্টেমগুলোর পরিবর্তন হয়ে গেছে, যে কারণে ইসলামের সুফল আমরা পাচ্ছি না। যেই কোরআনের অক্ষত রাখার, নির্ভুল রাখার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, সেই কোরআন আমাদের হাতেও আছে বর্তমানে। আমাদের আচরণগত স্বভাবগত পরিবর্তনের কারণে আমরা আজকে এই একটা জাহিলিয়াতের মধ্যে আমরা পড়ে রয়েছি। আমাদের যদি আশো বুদ্ধি আসে, আমরা যদি আজও সেই কোরআনকে অনুসরণ করি, হয়তোবা আমরা এগিয়ে যেতে পারবো। আজকে ভিডিওর মাধ্যমে এই কথাগুলো বলেই বিদায় নিলাম। কোরআনকে আমরা হৃদয়ে ধারণ করি, কোরআনকে আমরা আচরণের সাথে নিজের শরীরে ধারণ করি, কর্মে ধারণ করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।